দর্শক আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা যে টপিক্সটা দিয়েছি, অনেকে হয়তো আতঙ্কিত হবেন কিংবা ভয় পাবেন, সেটা হচ্ছে যে সমস্ত ব্যথার চিকিৎসা না করলে মানুষ পঙ্গুত্ব বরণ করতে পারে। আসলেই বাস্তব কথা। আমরা আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে অ্যানকাইলোজিং স্পন্ডলাইটিস। আমরা বিভিন্ন সময় কম বেশি কথা বলেছি, আজকে কিছু ডিটেলস একটু আলোচনা করবো আপনাদের সাথে। আমরা স্বাভাবিক তো আমাদের একটা ডামি আছে, যদি আমরা একটু দেখাই, এটা হচ্ছে আমাদের মেরুদণ্ড। এই অ্যানকাইলোজিং স্পন্ডলাইটিস স্বাভাবিক তো মেরুদণ্ডের একটা রোগ। এটা এই যে আমাদের যে হিপ, হিপের যে ইলিয়াম বলি আমরা এটাকে, হিপের এই অংশ আর স্যাক্রামের একটা অংশ, এই যে দেখবেন যে মাঝখানে যদি আপনারা দেখেন যে মাঝখানে একটা দাগ আছে, দুইটা যে জাংশন, এই স্যাক্রোইলিয়াক জয়েন্টই প্রথমে অ্যাটাক করে হচ্ছে অ্যানকাইলোজিং স্পন্ডলাইটিস। এখান থেকে এই ব্যথাটা আস্তে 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 উপরের দিকে, অর্থাৎ ঘাড় পর্যন্ত আস্তে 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 ছড়াই যেতে পারে। তাহলে আমাদের এই জাতীয় অ্যানকাইলোজিং স্পন্ডলাইটিসের যে রোগী, তাদেরকে আমরা এক কথায় যদি বলি টোটাল মেরুদণ্ডটাকে অ্যাটাক করতে পারে। এবার আমরা আসি এই জাতীয় অ্যানকাইলোজিং স্পন্ডলাইটিস আসলে কাদের হয়। আমরা যতগুলো প্র্যাকটিস লাইফে রোগী পেয়ে থাকি, আমাদের কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টারের কথাই যদি চিন্তা করি, আমরা এটাকে সেভেন is to one হিসাবে ধরতে পারি। অর্থাৎ সেভেন হচ্ছে পুরুষ এবং ওয়ান হচ্ছে মহিলা। অর্থাৎ প্রতি সাতজন বা আটজন মানুষের ভিতরে তার ভিতরে প্রায় সেভেন পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট মানুষই দেখা যায় যে এই অ্যানকাইলোজিং স্পন্ডলাইটিস পুরুষ মানুষ ভুগতেছে, এক পার্সেন্ট শুধুমাত্র মহিলা। এটা হচ্ছে আমাদের জেন্ডারের বিষয়। আরেকটু যদি আমরা চিন্তা করি, যারা নিয়মিত ব্লাড টেস্ট যারা করেন না কিংবা যাদের এই জাতীয় রোগ সম্পর্কে কোনো ধারণা নাই, তাদের অনেক সময় দেখা যায় যে কখন স্পন্ডলাইটিস হয়েছে অনেকেই হয়তো বা জানেনই নেওয়া কিংবা বুঝতে পারেন না। এজন্য যেটা দরকার সেটা হচ্ছে এই জাতীয় রোগ যখন ব্যথা শুরু হয় সাথে সাথে কিছু এমার্জেন্সি ইনভেস্টিগেশন করা জরুরি। এটা যদি হয় তাহলে আপনার খুব তাড়াতাড়ি এটাকে আইডেন্টিটি করা বা শনাক্ত করা সম্ভব হয়। এর ভিতরে যেমন হতে পারে, আমরা বেশ কিছু ব্লাডের ভিতরে যেমন H L A B twenty seven একটা টেস্ট, এটা আমরা করে থাকি। এরপর আমরা স্বাভাবিক তো একটা এক্স রে দেই, এক্স রের মাধ্যমে আমরা এটাকে ফাইন্ড আউট করতে পারি। এবং যদি H L A B twenty seven positive হয়, সেখান থেকে আমরা অ্যানকাইলোজিং স্পন্ডলাইটিস পজিটিভ পেয়ে থাকলে আমরা ধরে নেই যেটা মোটামুটি কনফার্ম অ্যানকাইলোজিং স্পন্ডলাইটিস। এরপর আমাদের কিছু ফিজিক্যাল অ্যাসেসমেন্ট থাকে, সেটার মাধ্যমে আমরা বুঝতে পারি।
এবার আমরা আসি যে এ জাতীয় অ্যানকাইলোজিং স্পন্ডলাইটিস যাদের হয় তাদের কষ্ট কি হয়, আসলে আমরা সিমটমগুলো কি পাই বা রোগীর কাছ থেকে আমরা কি শুনতে পাই। প্রথমে আমরা দেখি যে সিভিয়ার পেইন, এবং অনেকেরই খুব অল্প সময়ের ভিতরে আপনার ডিফর্মিটি ডেভেলপ করে। অর্থাৎ আমরা যদি আবারও মেরুদণ্ডকে দেখাই যে আমরা রোগীদেরকে বলি আপনি ওয়ালের সাথে, আমরা ওয়ালের সাথে ধরেন পিছনে একটা ওয়াল আছে, আমরা তো ওয়ালের সাথে মিলতে বলি, পিঠটাকে লাগাতে বলি। লাগানোর পরে দেখা যায় তার এই যে ঘাড়টা, ঘাড়টা যদি ওয়াল যদি এ বরাবর হয়, দেখা যায় এতখানি গ্যাপ থাকে, তিনি মাথা আর পিছনের দিকে নিতে পারেন না। অর্থাৎ তার জয়েন্টগুলা সব অ্যানকাইলোজিং হয়ে গেছে, জোরও হয়ে গেছে। এই জয়েন্টের সাথে ঘাড় থেকে স্যাক্রাম পর্যন্ত যেই ভার্টিব্রার সাথে যে মাসেলগুলো অ্যাটাচমেন্ট আছে, লিগামেন্ট আছে, টেন্ডন আছে, সবগুলো জমে যাচ্ছে। অর্থাৎ তার স্বাভাবিক যে ডেইলি লিভিং বা যে মুভমেন্ট সেটা সায়েন্টিফিক ওয়েতে বা অ্যানাটমিক্যাল পজিশনে থাকছে না। এরপর হতে পারে যে আমরা যখন এক্স রে করি তখন আমরা দেখি এই মেরুদণ্ডের যে ভার্টিব্রাগুলা, এই ভার্টিব্রাগুলার দুই ভার্টিব্রা মাঝখানে যেমন আছে এক ধরনের সেমিসলিড ইন্টারভার্টিব্রাল ডিস্ক, আমরা এদিকে না যাই, এগুলো সব বাম্বু শেপ হয়ে যায়। বাম্বু শেপ আমরা এজন্যই বলি, বাঁশের যেমন গিরা গিরা থাকে, এগুলো সব একটার সাথে একটা লেগে গিরা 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 ফিক্সড হয়ে যায়। অর্থাৎ এটাদের নর্মাল যে ফ্লেকশন, সামনে ঝোঁকা, পিছে ঝোঁকা, সাইডে রোটেট হওয়া, এগুলো আস্তে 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 বন্ধ হয়ে যায়। এরপর হতে পারে মর্নিং স্টিফনেস হতে পারে। অর্থাৎ এই জাতীয় রোগী সকালে ঘুম থেকে ওঠার সময় খুব তীব্র পেইন থাকে, কিছুক্ষণ হাঁটা চলার পর যখন মুভিং পর্যায়ে চলে যায়, মুভমেন্ট শুরু করে, তারপরে একটু একটু কমতে শুরু করে। অনেক ক্ষেত্রে অনেক রোগীদের ক্ষেত্রে জ্বর জ্বর ভাব থাকে, আবার অনেকের ক্ষেত্রে জ্বর নাও থাকতে পারে। তবে অধিকাংশ রোগীদের ক্ষেত্রে পরন্ত বিকালে কিংবা ভোর রাত্রে শরীরে লো গ্রেড টেম্পারেচার অনেক ক্ষেত্রে থাকে। এটাই হচ্ছে স্বাভাবিক। তো আমাদের এই অ্যানকাইলোজিং যে স্পন্ডলাইটিস যে বাত, এটা হচ্ছে একটা একটা বাত রোগ ভিতরে একটা খারাপ বাত বলতে পারি, যেটা দীর্ঘ মেয়াদি আপনাকে ভোগাবে। এবার আমরা আসি যে আমাদের মূল যেটা টপিকস, আমাদের করণীয় কি আসলে। এই জাতীয় স্পন্ডলাইটিস যাদের হয়েছে তাদের আসলে চিকিৎসার ক্ষেত্রে কিছু জিনিস মনে রাখতে হবে। প্রথমে হচ্ছে মেডিকেশন। আপনাকে অবশ্যই এই রোগটার জন্য কিছু মেডিসিন আপনাকে একটু দীর্ঘমেয়াদী নিতে হবে। এই মেডিসিনের ভিতরে বাত জাতীয় কিছু মেডিসিন থাকতে পারে, পেন কিলার থাকতে পারে, মাসেল রিল্যাক্সেন্ট থাকতে পারে। এর পাশাপাশি হচ্ছে রোগীকে কাউন্সিলিং করা দরকার, এই রোগটা সম্পর্কে রোগীকে ধারণা দেওয়া দরকার। যদি আপনি পরিপূর্ণ ধারণা দিতে পারেন তাহলেই উনি নিজেও অনেকটা সচেতন হবে যে এই রোগটা কিওর হওয়ার জন্য আমার কি কি করণীয়। এরপর হতে পারে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপির ভিতরে আমাদের প্রধান এবং প্রথম টার্গেট হচ্ছে যেই মাসেলগুলা বা জয়েন্টগুলা স্পাইনটাকে আঁকড়ে ধরে আছে, শক্ত করে আছে সেই মাসেলগুলাকে ফ্রি করা, জয়েন্টগুলোকে মুভমেন্ট করা, যাতে আমি সামনে ঝোঁকা, পিছনে ব্যান্ডিং হওয়া, সাইড বেন্ডিং হওয়া এবং সর্বোপরি আমাদের যে অ্যাক্টিভ ডেইলি লিভিং, অর্থাৎ সারাদিন আমরা যে কার্যক্রমগুলো করি সেগুলো যাতে মোটামুটি মোবাইল পর্যায়ে থাকে, অর্থাৎ আমি যাতে মুভমেন্টগুলো ক্লিয়ারলি করতে পারি, প্রত্যেকটা জয়েন্টের যে রেঞ্জ অফ মোশন থাকে সেগুলো যাতে মোটামুটি নিয়ন্ত্রণে থাকে। এর ভিতরে ফিজিওথেরাপির যদি আমরা এক্সারসাইজ চিন্তা করি, আমরা প্রথমেই রোগীদেরকে বলি, বিশেষ করে শহর এলাকায় অনেক রোগীর ক্ষেত্রে সম্ভব হয় না, কিন্তু যারা রুরাল এরিয়ায় আছে গ্রামগঞ্জে তাদের ক্ষেত্রে সম্ভব হয়। Swimming is the best exercise ankylosing স্পন্ডাইলাইটিসের জন্য। অর্থাৎ আপনি যদি সাঁতার কাটতে পারেন প্রতিনিয়ত, গ্রামগঞ্জের রোগীরা আমরা যখন অ্যাডভাইস করি তারা দিনে দুইবার সাঁতার কাটতে পারে রেগুলার। সুইমিং এমন একটা এক্সারসাইজ, আপনি যখনই সাঁতার কাটতে যাবেন আপনার হাতও কাজ করে, পাও কাজ করে, ফলে কি হয় স্পাইনটা চতুর্দিকে চতুর্দিকে মুভমেন্ট হচ্ছে এবং আপনি একটা ব্যারিয়ার অতিক্রম করে আপনি যখন পানির ভিতরে সাঁতার কাটেন এক্সট্রা একটা ফোর্স ক্রিয়েট করতে হয়, যার কারণে আপনার এই জাতীয় অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস রোগীদের জন্য সবচেয়ে বেশি কার্যকরী হচ্ছে এই সুইমিং। পাশাপাশি আমাদের কাছে যখন রোগীরা আসে, বিশেষ করে আমাদের কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টারে, আমরা এই জাতীয় রোগীদেরকে পুরো অ্যাসেসমেন্ট করে কোন কোন মাসেলগুলো ইনভলভমেন্ট আছে সেগুলোকে রিলিজ করার চেষ্টা করি, অর্থাৎ মাসেলের ভিতরে যে জড়তা আছে, স্পাজম আছে, সেটাকে আমরা পুরো শিথিল করে দিই, রিল্যাক্স করে দিই, যাতে মুভমেন্টগুলো ইজি হয়। এরপরে আমরা কিছু এক্সারসাইজ আছে যেগুলো করে আমরা ব্যাক মাসেল বা পিঠের দিকে বা ডরসাল স্পাইন যেটাকে আমরা বলি, কাঁধের দিকে যে মাংসপেশি, এগুলো শক্তিশালী করি। মাসেলগুলো যখন শক্তিশালী হয়, মাসেলগুলো যখন রিলাইজ রিলিজ হয়, জড়তা না থাকে, তখন আলটিমেটলি আপনার ডেইলি লিভিংটা খুব সহজ হয়। এরপর হতে পারে হোম অ্যাডভাইস। আমরা এই জাতীয় রোগীদেরকে বেশ কিছু হোম অ্যাডভাইস দিয়ে থাকি। হোম অ্যাডভাইসের ভিতরে হতে পারে আপনি সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্র ঘুমানো যাওয়া পর্যন্ত আপনি যতগুলো কাজ আছে এগুলো কিভাবে আপনি সায়েন্টিফিক ওয়েতে করবেন, এ বিষয়ে আমরা একটা ট্রেন আপ রোগীদেরকে, বিশেষ করে স্পেশালি আমরা কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে যত মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডারের রোগী আছে প্রত্যেকের আমরা একটা হোম অ্যাডভাইস এবং কাউন্সিলিং এর একটা সিস্টেম রাখি। এই হোম হোম অ্যাডভাইসগুলা উনি বাসায় যখন নিয়মিত করেন, ওনার হাঁটা চলা বসা ঘুমানো সবকিছু সায়েন্টিফিক ওয়েতে অটোমেটিক চলে আসে। ফলে কি হয়, ওনার যেই আরও ডিস্ট্রাকটিভ পর্যায়ে যেটা যাওয়ার কথা সেটা প্রিভেন্ট হয় অনেক ক্ষেত্রে। তো দর্শক, আমরা অনেকক্ষণ অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস নিয়ে আমরা কথা বললাম। সত্যিকার অর্থে যদি এই রোগটার সঠিক সময় সঠিক চিকিৎসা না করেন, আস্তে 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 এই মানুষটা ডিজেবল হতে শুরু করে, পঙ্গুত্ব বরণ করতে পারে। এই জন্য এই রোগটা ধরা পড়ার সাথে সাথেই আপনাকে উচিত হবে একজন দক্ষ ফিজিওথেরাপি ডক্টরের পরামর্শ নিয়ে এবং সেখান থেকে আপনাকে অ্যাসেসমেন্ট করে একটা treatment প্ল্যান তৈরি করে দেন আপনাকে চিকিৎসা শুরু করা দরকার। দর্শক, আজকে এই পর্যন্তই। যারা নিয়মিত আমাদের এই ব্যথা নিরাময় আমাদের চ্যানেলগুলো দেখেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টস বক্সে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।